নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালের এক সুন্দর পরিবেশে আপনাদের সকলকে শুভেচ্ছা জানায় নতুন এক ভিডিও শুরু করতেছি। সকালের পরিবেশটা রৌদ্র আসলে পরে দেখেন কত সুন্দর দেখা যায় চারিপাশে। আর এখন তো আর ধান নাই, ধান কাটা শেষ, সবাই ধান লাড়া, কেউ বন লাড়া, এগুলো মানে রৌদ্রে দিতেছে আর কি ধান। এরপরে আপনার ওই বন, এগুলা এখন নিয়ে ব্যস্ত আছে আর কি। আজকে বেশ কয়েকদিন যাবৎ কোনো বৃষ্টি বাদল নাই, এটা আমাদের খুব ভাগ্য। কারণ আমি প্রায় দশ বারো দিন ধরে আপনার ঘরের কাজ শুরু, আর একটু বেশি হইব, পনেরো দিনের উপরে হইব ঘরের কাজ শুরু করছি। এক সপ্তাহ যাবৎ আপনার ঘরের চাল নাই। বৃষ্টি যদি মানে আসতো তাহলে মনে করেন যে আমার খুব মানে ক্ষতি হয়ে গেলে, অনেক ক্ষতি হয়ে গেলে। তো যাই হোক, উপরের মালিক যা করে সব ভালোর জন্যই করে। ভাই আপনি আমার লাল শাক দিলে শেষ করে দিলেন, কাজটা ভালো হয়েছে না, মতাইন তো খারাপ করলেন। চাটা খাই আলছুন, আমরা তো ঘাস কাটতে নিতেছুন, হিরাকবার আপনি চাও খাই আলছুন। আই আমরা এনো ব্যক্তি আপনারা বাড়ির গেলে তো কিছু খাওয়াই না।
না।
এটি তো হইব, হ্যাঁ এক বেডের ঘাস দিয়ে হইব। এবার এই হে হে বটি বটি দেখে দেখে কাট, বটি বটি দেখে দেখে কাট। মরিচ ক্ষেতের ভিতরেও ঘাস আছে না, সরিষাটা ছায়া লাভ নাই, সরিষা ইন্দা ফুল হইতাছে আস্তে আস্তে হইল পরে, সরিষার বাড়ি ছায়া লাভ নাই। এই গাছটি খাইব বলা, হ্যাঁ এই গাছটি খাইব। এটা হইলে বড় ভাইয়ের বউয়ের চোলা পাচ্ছে আর কি, মানে আমার ভাবি, আমার বৌদি। চুলাটা খুব সুন্দর হয়েছে, একটা চুলা উঁচা, একটা চুলা নিচা, আর একটা চুলা নিচে। এই মাটির চুলাগুলা খুব সুন্দর, ওই যে দেখেন।
এগুলো হচ্ছে ধন্য আর কি ফলাইছে। গাছের তলে কোনো জিনিসই সুন্দর হয় না। না শুরু করতো করে যারা আছে এটাই দেওয়ান যাইব, সমস্যা হইতো না।
এটাই ওটাও করে দরজা তো উঠতো না।
হ্যাঁ দেওয়ান যাইব, হইব, এটাই হইব।
হুম, মাপ মাপ দিছি
হ্যাঁ এটাই হইব, এই মাপে আর কি দরজাটা রাখবো।
রোববারে একদিন লইয়া করে দিছি।
হ্যাঁ আচ্ছা একদিনে পারবো।
একদিনে পারতো না, করি দিয়ে পাতা লাতা দিয়ে একটু যাই নিল, একটু লাইরে টাইরে দিল, পরে করি খাডি একটু।
হুম আচ্ছা দেখি লই এমনি লইলেও তো ছয়শো টাকা রোজ দেওয়ান লাগে।
এই তো দন তো লাগবো, এদিকে তুই পারবে, তুই তো পারতে না।
হাততাম না, ঠিক আছে, এটি অত মোটা মোটা, তবে এটাও ঠিক আছে। এটি যদি মিল লয়ে যায় গা মা, তাহলে আমার একশো টাকা দিলে বেটা সিরিয়া দিয়ে আলবো, আর বিশ টিয়া তিরিশ টিয়া ভাড়া দিলে মিলনি আমগা।
হুম, নাহলে মিলনি বেগা।
আমার একটা খামলা লোন লাগলো না, মিলনিয়া বাবা সিরিয়া এলাম
হ্যাঁ হ্যাঁ
তেলে হইব। ফলে বেটারে একশো টাকার জায়গা দেড়শো টাকা দিলাম, তাহলে তো আমার ছয়শো টাকা রোজের কামলা লোন লাগতো না, একদিনে হইতো না।
ঠিকই।
কথাটা বুঝছো না? এটার লাগিয়ে ফুসতো না।
এই বেটাটারে কইলে
হ্যাঁ
দেখে হুম না ইয়েটারে
হ্যাঁ
হুক না ডাল রান্না গাছে আলু দিয়ে উঠ না
আচ্ছা নিয়ম নে, নিয়ম নে, এটা বড়
ইয়ে করি।
একবারে তুমি হাত দিয়া দেহ মা, একবারে ভিতরে কিচ্ছু নাই, দেহ দেহ পাতলা হেলে না, কিচ্ছু নাই এটির ভিতরে।
হুম,
এটি দিয়ে যদি দেখ ঘর ভাঙ্গা লইয়া পড়বো।
পরে পরের কথায় পরের কথায় দিছে এই যে বিলপাড়ার মাতবরটা।
হ্যাঁ হ্যাঁ এই যে বাবারে বুদ্ধি দিছে যে কদমের কাঠ ভালো হইব।
হুম হুম, কদমের খাট খুব এক নম্বর খাট। আর বেটা তো আর মাসের জিগেছেন এর বাই আর বাই বাই আর কদমের কাঠ ফুলার বান্দর
হ্যাঁ না জিগাইলে তো হ্যাঁ হ্যাঁ সকালবেলা মারে লই একটু হাঁটাচুরি করতেছে আর কি। মা কান্ডিটা গেল,
বেটা দিব না, আর একদিন ইয়ে করবো।
হ্যাঁ কান্ডিটা গেল। হ্যাঁ হ্যাঁ এই তো দি তোমার সুন্দর দেখা যাইতাছে, বুঝছ? তোমার মাথার এই টুপিটা হয়েছে আমার শ্বশুরের রাতে স্মৃতি আছে না আর কি, মা এটা ফালায় না,
কিছু ব্যথা হোক বর্ষ
স্মৃতিটা তা হোক। এটা এটা কিন্তু মা হাতে কাজ করছেন, খুব সুন্দর।
হুম, হাতের কাজ
এটার বয়স হয়েছে কিরম মা কইতার বা? আমার শ্বশুর এটা পড়ছে বোধহয় অন্তত পক্ষে তিরিশ বছর পর্যন্ত, এর পরে তুমি পড়তাছো।
এই তো পড়তাছি বলছি।
এই যে দেখো গু ওহনো করে বোঝা যায় নতুন, আগের জিনিসের মা কদর আছেন।
হুম, এটা দোয়া না চাদরটা টুপিটা একটা জিনিস
হ্যাঁ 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 তোমারে মা একটা জ্যাকেট কিনা ইয়া কিনা দিতাম, সোয়েটার। আমি মা যাইতাম এই সময় পাইতাছি না, বুঝছ? তোমারে একটা হ্যাঁ
রাত না রাত না একটা কেতা গাও দিয়ে ঘুমাই দিয়ে তারপর শীতে যেটা খাইলে আর জ্যাকেটটা থাকলে যেমন গাও দিয়ে উঠতে তুই।
আচ্ছা আচ্ছা, তোমার লাগে মা একটা আনবাম, তুমি চিন্তা হইরো না, তোমার লাগে একটা আনবাম। আমি মানে সময়টাই পাইতাছি না মা।
তোর উপরে কইনা রে ভূত, তোর উপরে কত সাবান ভগবানে দিছে, ভগবানে উদ্ধার যে কোনদিন করবো এই চিন্তাই করতেছি।
না এরপরও তো মনে করো না, এরপরও তো আমি বেজাল
এই যে অত বড় সাবান যে তুই লইবে আমার মাথা, তোর মাথা, আমি এইটাই খালি চিন্তা করি। বেহি তো খায় করে না করে, আমি তো খালি এইটাই চিন্তা করি।
না, চিন্তা হইরো না,
কিবা যেন অন্য সামাল দিব দুনিয়া
চিন্তা হইরো না, ভগবান আছে, ভগবান আছে উপরে, ভগবান যা করে মঙ্গলের লাগেই করে, চিন্তা হইরো না।
এটা আর নাইলে গড্ডা হতো নিজে বলে এলো গা।
হ্যাঁ দেখছোই তো কাঠটি ভাঙ্গিয়া কবে যে পড়লো, এটার কোনো স্টেশন আছে?
হম তো ও গোবিন্দ যা করে মঙ্গলের লেগে
আটকাই ভাঙ্গিয়া পড়ে এলো। এই বছর যদি আমি না করতাম তাহলে মনে করে যে আমার ঘর আটকাই দেখলাই যে বর্ষাকালে একদিন ভাঙ্গিয়া পড়ে গেছে গা।
না ঘর ভাঙ্গে ভাঙ্গে বলে এলো।
যাই হোক, টিনের চাল দিয়ে আমি যতটুক করছে আমি দেখা এমনি, বুঝছো, চিন্তা করো না। আর আমার লাগে মা তুমি আশীর্বাদ করো।
ও গোবিন্দই করবো না রে, গোবিন্দ তোর রূপে অত বড় সাবান।
যাই হোক, ওহন তো মা মা কইতাছি মনে হর টিনটি সুন্দর হইতাছে না?
হম হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সুন্দর হইতাছে না? তা আমার মনে করো যে লোহা লস্কর যেটি লাগাইতাছি, আমার মানে আমার তিরিশ বছরের ভিতরে আর হাত দেওয়ার লাগতো না, বিশ তিরিশ বছরের ভিতরে, বুঝছ?
না না না
এটা লাগিয়ে করতাছি। মা তুমি দেখে যাইতাছ আমার ঘরটা।
ও দেখতে বলতেছি কোনদিন যে আমার এই সিডি আইয়ে
হ্যাঁ না সিডি আইতো না, আরো দশ বছর বাঁচবা, আরো বেশি বাঁচবা। বাচ্চা থাকতে মা কত খামসায় সন্তানের লাগে, না একটা কিতাব পড়ে রয়েছে, এটা লয়ে যাইতেছে সাথে করে মা।
ঘুরে বেড়ে এই করি গাড়ি
আমি একটু খাওয়ান দিই।
দাদা হিন্দে যাইতার বাইন।
একটা পথ করে লইন দিয়া কিনারা দিয়া।
হ্যাঁ, আজকে সকালবেলা আপনার ডাটা শাক তুলতেছে আর কি। তো ডাটা শাকটা একটু পাতলা করে দিলে সুবিধা হইলো আর কি। মাঝখান থেকেও তুলন যায়, মানে তুলন সমস্যা নাই, তুলতে থাক কয়েন, এটি যত তুলবেন তত পাতলা হইব। হ্যাঁ,
ভাই সাহেব বইলা দিস
আরে বর ভাইসে একজন অভিজ্ঞ মানুষ না, ওনার জ্ঞানী মানুষ, জ্ঞানী কথাবার্তা। এটা কথা আছে না যে জ্ঞানী মানুষের জুতা খুঁজা বইলেও কিন্তু পালা। আরে বর ভাই স্যার যা বলে এটা সব হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
সব সত্যি।
ইয়ে অজিত লালে সকালে প্রসাদ পাই আলছে বোধ হয়,
পাইছে এত তাড়াতাড়ি ভোগ লাগাই আছে।
পাইছে, বুক দিয়ে আলছে। আপনারা ইন্দা আসুন দেখে একটু সাউন্ড হইতেছে না আর কি, নাহলে প্রসাদ খাওয়ার সাউন্ড হইল। শিখা দিয়ে আর একদিন নিরামিষ খাইলে এই আলাবালা দিলেও জান গেছে। ওই যে
লাউড ডুগা
হ্যাঁ, লাউয়ের ডুকা নিচে দিয়ে যদি এটি কাটিয়ে দেওয়া লাগবো, নাহলে বা ইয়ে হইতো না।
সুন্দর করে তুলে। হ্যাঁ
তুমি
এই সব দিদি বলে দেখো
বাবা নেয় নাই দি।
কুদা দিবে তো মই কুদা দিবে।
এই তো হয়েছে রে, একলা একলা
ওর কো বোনের সাথে খেলো কো যাও। কান্নি কানছো আমার নিগা।
এই সরা সরা
হ্যাঁ আবু তোলা তোলা।
মামা দেখাইছে না।
আমার দিল না।
এদিকে গাছ কাটা শুরু হয়েছে আর কি, তো এই কারণে আমরা আস্তে আস্তে আপনার ওই টিনগুলো সরাই দিতেছি আর কি। এন টিনগুলো থাকলে আপনার কাটিয়ে কেটে যাবো আর কি। এনে এক জায়গাত রাখতেছি আর কি, জায়গা গাছটা তো সকালবেলা কাটতেলছে বাইরে, জায়গাটা ফাঁকা হয়েছে আর কি।
আর একটা সেফ, আর সমস্যা নেই।
এক সাইডে টিন লাগানো শুরু হয়ে গেছে। হ্যাঁ আমি চালে বাবা, না না তুমি উঠতে পারবা না। আস্তে আস্তে টিন লাগানো চলতেছে।
এই সাল কমপ্লিট হয়েছে ভাই,
কমপ্লিট কমপ্লিট।
এক সাল পিছনেরটা আর কি কমপ্লিট হয়েছে। কারণ আস্তে আস্তে আপনার সাইডটি কাটাকুটি আছে কিছু, তো এই কাটাকুটিটির মধ্যে একটু সময় খায় বেশি, তো ভাই আস্তে আস্তে করতেছে।
এই যে আবার বাচ্চা।
আটটা দগা যা, আটটা দগা। কি তাই বাত কাডা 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 ভালো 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 ভালো। জুতা, আমার জুতা, আরে আর ধুতে লাগে পরে ধুয়ে দি। কাডা লাগ।
এটা হচ্ছে নিচের কালারটা আর কি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে আর কি।
কাপড়ের।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। যতটুকু পারছি কাজ কাম সকাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাকি যে সন্ধ্যার সাড়ে সাতটা বা আটটার সময় যে নতুন ভিডিও ছাড়বো, ওই ভিডিওতে আরও তুলে ধরার চেষ্টা করব বাড়ির কাজ টাজ যতটুকু পারি, আমার সাধ্যে যতটুকু কোলায় আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর শেষ পর্যায়ে একটা কথাই বলি, আমার জন্য সবাই একটু আশীর্বাদ ও দোয়া করবেন, আমি যেন এই কাজটা সুন্দরভাবে করতে পারি, হ্যাঁ সুন্দরভাবে যাতে শেষ করতে পারি। আমি টুকি নাকি যা কিছু করতেছি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এতে করে হয়তো মনে করেন আমার নিজের কাছেও ভালো লাগে যে আমার যারা গার্জিয়ান আছেন, মানে গার্জিয়ান বলতে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, মনে করেন আপনারাই তো আমার গার্জিয়ান, আপনারাই আমার সুখ, আপনারাই আমার দুঃখ, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরি। তো তুলে ধরলে আমার শান্তি লাগে আর কি, যে আপনাদেরকে দেখাইলাম আমি কোন পর্যন্ত কাজ আগায় নিলাম। আর হয়তো তিন চার দিন লাগবো আমার এই কাজটা শেষ হইতে। আপনারা আমার পাশে থাকেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন।